আর একটু আর একটু উঁচু করে তারপর মাটি দিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন মাটি দিন। প্রিয় দর্শক, এটা আমাদের সিলেট প্রকল্পের আওতায় আধুনিক প্রযুক্তির মাধ্যমে মিশ্র ফল বাগান প্রদর্শনী। ভাই, আপনার অনুভূতি যদি শেয়ার করতেন যে আমরা যে আপনার মিশ্র ফল বাগান প্রদর্শনীটি এইভাবে সাজিয়ে দিলাম, মোট চল্লিশটা চারার জন্য এই বাগানটি সাজানো হয়েছে, তো আপনার অনুভূতি যদি প্রকাশ করেন।
আসলে অনুভূতি বলতে ধর্মপাশা উপজেলার কৃষি অফিসের পক্ষ থেকে যে চারাগুলো আমাকে দেওয়া হয়েছে, এইগুলা চারা পাই আমি অনেক খুশি, এমনকি আমি অনেকটা আনন্দিত।
জি,
এর আগে কখনো এমন পাই নাই সুযোগ সুবিধা, যেহেতু পাইছি ধর্মপাশা কৃষি অফিসকে ধন্যবাদ, আর যে স্যার আছেন হৃদয় স্যার, ওনাকেও ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা।
যে হ্যাঁ, যে এই কৃষি অফিসের পক্ষ থেকে হৃদয় স্যারও অনেকটা সহযোগিতা এমনকি হেল্প হেল্প করছেন, যে আজ এই জন্যই আমি এই চারাগুলো পাইছি। এর আগে আর এরকম সুযোগ সুবিধা পাই নাই। তো হৃদয় স্যারও যখন সব সর্বদাই সবসময় যে হ্যাঁ আমাদের পাশে আছে, এই জন্য আসলে আমরা অনেকটা আনন্দিত।
সামনে জায়গা রয়েছে, সেই পুরোটা জায়গা আমরা অবশ্যই আমের চারাতে দিয়ে দিব। এদিকে দেখতে পাচ্ছেন কিছু দেশি কুল, যে দেশি জাতের কুলের চারা, এই দেশি জাতের কুলের চারাগুলো এখান থেকে তুলে ফেলা হবে, অথবা এখানে উন্নত জাতের যে বাউ কুল অথবা আপেল কুল, এই চারাগুলোতে গ্রাফটিং করে দিয়ে দিব। তো আপনি এই চারাগুলোতে কি আপেল কুল অথবা বাউ কুল দিতে চান?
হ্যাঁ, তা তো অবশ্যই যদি পাওয়া যায়।
জি অবশ্যই, আমি নিজেই আপনার এই আপেল কুল অথবা বাউ কুলের গ্রাফটিং করে দিব, অথবা আপনার চোখ কলম করা যায়, সেই চোখ কলমের মাধ্যমে আপনার এই জংলি জাতের যে কুল বলি আমরা, এই জংলি জাতের কুলকে আমরা উন্নত জাতের কুলে রূপান্তর করে ফেলবো।
জি জি,
হাঁসগুলো দেখতে পাচ্ছি অপেক্ষা করছে তাদের ঘরে যাওয়ার জন্যে। আমরা একটু সাইড দিয়ে দিই হাঁসগুলোকে। দর্শক দেখতে পাচ্ছেন এই বাগানের মালিক বুলু মিয়া, ওই ভাইয়ের পার্শ্ববর্তী একটি হাঁসের খামারও রয়েছে, সেখানে এই দেশি জাতের হাঁস, ওইখানে তারা রাত্রি যাপন করে হাঁসগুলো তাদের ঘরে তারা নিজেরা চলে যাচ্ছে। ভাই, এখানে কতগুলো হাঁস আছে আপনাদের?
দুইশোর মতো হাঁস আছে।
দুইশোর মতো হাঁস আছে।
জি।
আচ্ছা, মাশাল্লাহ, অনেক সুন্দর হাঁসগুলো।
তো হাঁসের ঘরটা একটু আলো আলু বাতাস পূর্ণ রাখবেন, ঠিক আছে?
ঠিক আছে।
যাতে আলু বাতাস পূর্ণ থাকে সে সেদিকে খেয়াল রাখবেন, যাতে বাহিরের বাতাস চলাফেরা করতে পারে। তাতে হবে কি যে আপনার যে ভিতরে যে জীবাণু বা গরম বাতাস সেটা বের বের হয়ে যাওয়ার একটা সুযোগ থাকবে। আর যদি চারদিকে এভাবে যে পর্দা দিয়ে রাখছেন, সেক্ষেত্রে দেখা যায় যে বাহিরের বাতাসটা চলাচল করতে পারে না, তখন হাঁসের বিভিন্ন রোগ দেখা দিতে পারে, ঠিক আছে? এইভাবে আপনার হাঁস যেহেতু রেখেছেন, বাহিরের যে বাতাস সেটা যাতে সরাসরি চলাচল করতে পারে সেজন্য একটা ব্যবস্থা রাখবেন। লিচুর চারাগুলো যে পাশে দিয়েছি, এখান থেকে আমরা যদি লক্ষ্য করি প্রতিটা চারার দূরত্ব দশ থেকে বারো মিটার দেওয়া উচিত লিচুর ক্ষেত্রে। যেহেতু চায়না থ্রি লিচুর চারা, সেক্ষেত্রে আমরা অবশ্যই চেষ্টা করব দশ মিটারের আট থেকে দশের ভিতরে চারাগুলোর দূরত্ব রাখার জন্যে। এখানে দেখতে পাচ্ছেন যে আমরা এই পার্শ্বে যে লিচু চারাগুলো দিয়েছি, প্রত্যেকটা চারাই কিন্তু এরকম শক্তপোক্ত খুঁটি দিতে হবে। আর প্রত্যেকটা চারা যাতে এই মাটির কিছুটা উপরে থাকে সেজন্য আমরা চেষ্টা করব, এবং চেষ্টা করব গাছের গোড়ায় মাটিগুলো একটু উঁচু করে দেওয়ার জন্য, যাতে বর্ষায় পানি গাছের গোড়ায় না জমে। সেক্ষেত্রে গাছের যে পচন, গোড়া পচন থেকে রোধ হবে। এখান থেকে আমরা মালটার চারা রোপণ করেছি, প্রত্যেকটাতে অবশ্যই খুঁটি দেওয়া হবে। আজকে রোপণ করা হলো চারাগুলা। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।